হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের মধ্যে আপনার ভিডিও নিয়ে আসলাম বলো, যাদের বাইক আছে, যাদের বাইক দীর্ঘদিন খুব সুন্দরভাবে চালাইতে চান, কোনো প্রবলেম না আসে, সেটার জন্য আপনাকে বলতেছি যে আপনার চারটা জিনিস মেনটেন করে রাখবেন, যা অলরেডি আপনাদের বাইকের কোনো দীর্ঘদিন চলে অবসত কোনো সমস্যা বা প্রবলেম আসবে না। সেটা হলো 1 নম্বর আপনার হলো ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল ঠিকভাবে পরিবর্তন করাবেন বা চেঞ্জ করাবেন বা ঠিকভাবে আপনার ইঞ্জিন অয়েলকে ইঞ্জিনকে দেবেন, সেটা আপনার জন্য যে ইঞ্জিন দীর্ঘদিন চললো যে অত সহজে বা প্রবলেম আসবে না। সেটা হলো তৃতীয় নম্বর হলো আপনার যে সিটের নিচে যে আপনার এয়ার ফিল্টার বা ফন্স যে আছে, সেটা আপনার যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করাবেন সে সাথে সাথে আপনার পরিবর্তন বা এটা ওয়াশ ক্লিয়ার ক্লিয়ার করে নেবেন। তৃতীয়ত হলো আপনার চাকার প্রেশার। চাকার প্রেশার ঠিকভাবে পরিমাণকে রাখবেন, অত সহজে আপনার টায়ার বা সাসপেনশন অত সহজে নষ্ট প্রবলেম আসবে না। সেটা আপনার 40 45 এবং 45 40 থেকে 45-এর মধ্যে রাখবেন, অত সহজে একটা টায়ার বা সাসপেনশনের কোনো প্রবলেম আসবে না। আর চতুর্থ হলো আপনার চেন ক্লিন। চেন ক্লিনকে রাখবেন, অত সহজে আপনার চেন একটা অত সহজে নষ্ট বা প্রবলেম আসবে না। সে দেখুন আমাদের দীর্ঘদিন চলার ক্ষেত্রে আপনার চেনটা এখনও খুব সুন্দরভাবে আছে। এবং তার মধ্যে যে বাইকটা দেখুন, সে আমার বাইকটা অটো মোটামুটি বয়স আছে বলতে 5 বছর রানিং চলতেছে। বাইকটা দেখুন এখনও নতুনভাবে ক্লিন আছে, সেটা আপনার মধ্যে দেখুন। সে আমার বলতে বাইকটা দিয়ে এত সুন্দর লুকটা লাগতেছে যে বলার বাইরে। সেটা আপনাদের জন্য বলতে গেছি ভাই, যে যারা চারটে জিনিস মেনটেন করে চলাতে পারবেন তাদের জন্য বলতেছি যে অলরেডি 1 লাখ কিলোমিটার চলার পরও অত সহজে আপনার বাইক কোনো প্রবলেম আসবে না। সে দেখুন আমার বাইকটা বলতে অলরেডি 54,000 কিলোমিটার চলছে। সেটা দেখুন আপনাদের বল 54,000 কিলোমিটার চলছে, তাও অলরেডি আমার বাইকটা এখনও ফ্রেশ কোয়ালিটি আছে। যে এটাই আপনাদের বলতেছি, যারা বাইক বা ভালোবাসেন বা খুব যত্ন করে রাখেন, আপনার চারটে জিনিস মেনটেন্স করে রাখবেন, অত সহজে বাইকে কোনো প্রবলেম আসবে না। সো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করিয়েন।